আজকে আমরা চলে এলাম সকাল সকাল ধান ক্ষেতের মধ্যে শামুক খোঁজার জন্য। সঙ্গে আছে আমার সোনা মাম্মানটা। আমরা দুজনেই মিলেই শামুক খুঁজছি, কিন্তু শামুক পাচ্ছি না। বেশ খোঁজা চলছে, অনেক দূরে দূরে যাচ্ছি কিন্তু পাচ্ছি না। যেহেতু এখন সম্ভবত দূরে একটা দেখতে পাচ্ছি, এবার হয়তো পেয়ে যাব। ব্যাস পেয়ে গেলাম একটা বড় শামুক। এবার আরও দু চারটে খোঁজার পালা। পেলাম, কিন্তু ঘাস হলো না। আর একটা দেখা যাচ্ছে, হাত লাগলো, ব্যাস পেয়ে গেলাম আর একটা বড় শামুক। ব্যাস দুটো শামুক পেয়ে গেলাম, এতেই কাজ হয়ে যাবে। দেখো কি সুন্দর বড় বড় শামুক। এবার এগুলোকে ভালো করে ভেঙে কেটে কেটে টুকরো টুকরো করে নিতে হবে। নিয়ে এগুলোকে সুন্দর করে বড়শিতে গেঁথে দিতে হবে, ঠিক এইভাবে। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো, বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। ব্যাস এবারে ফেলে দিলাম। দেওয়ার পরে দেখো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই, মানে একদম অপেক্ষা করতে হয়নি, দেখো কত বড় রূপচাঁদ মাছ, সব থেকে বড় রূপচাঁদ প্রায়। বন্ধুরা আমরা খুব কষ্ট করে এই ভিডিওগুলো বানাই। বন্ধুরা আমাদের এই চ্যানেল আছে রাজু লাইফ ব্লগ, এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।